আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বনামধন্য এনজিও ব্র্যাক এনজিওতে চলমান দুইটি সার্কুলার একসাথে প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় শুধুমাত্র এসএসসি, এইচএসসি, স্নাতক এবং স্নাতকোত্তর পাশে আবেদন করার সুযোগ পাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই দুইটি সার্কুলার পর্যায়ক্রমে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ব্র্যাক এনজিওতে প্রথম যে সার্কুলারটি রয়েছে এর পদের নাম টেকনিশিয়ান নজরদারি সরঞ্জাম নিরাপত্তা ও নিরাপত্তা এইচসিএমপি। ব্র্যাকে টেকনিশিয়ান অথবা নিরাপত্তা পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। শূন্যপদ সংখ্যা কিন্তু নির্দিষ্ট নয়, কত সংখ্যক জনবল নিয়োগ প্রদান করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করা হয়নি। আপনাদেরকে কক্সবাজার উখিয়া স্থায়ীভাবে কাজ করতে হবে। বেতন প্রতি মাসে আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। এই পদে কাজ করতে হলে কমপক্ষে এক বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তবে যাদের অভিজ্ঞতা নেই তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনাদেরকে অগ্রাধিকার কম প্রদান করা হবে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে বিডিজবসের মাধ্যমে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এই পদের জন্য আপনাদেরকে আবেদন করতে হলে এসএসসি পাস থাকতে হবে। যে কোনো বিষয় থেকে এসএসসি পাস থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। যে কোনো স্বনামধন্য স্কুল বা ইনস্টিটিউট থেকে এসএসসি বা সমান পরীক্ষায় পাস থাকলে আবেদন করার সুযোগ রয়েছে। আপনাদেরকে এক বছর কাজের বাস্তব অভিজ্ঞতার ক্ষেত্রে যে সকল অতিরিক্ত প্রয়োজনীয়তাগুলোর প্রয়োজন পড়বে, যেমন নিরাপত্তা সরঞ্জাম পরিচালনা এবং রক্ষণাবেক্ষণ করতে হবে, সাধারণ নিরাপত্তা সচেতনতা, নজরদারি সরঞ্জামের সমস্যার শুটিং করতে হবে, প্রতিকূল পরিস্থিতিতে কাজ করা, কঠোর পরিশ্রম এবং সমস্যার সমাধান করতে হবে, স্বসচেতনতা, অস্পষ্টতা মোকাবেলা সম্পর্কে আগ্রহী হতে হবে। এছাড়াও যে সকল চাকরি প্রার্থীরা সাহসী রয়েছে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। আপনাদের চাকরি হওয়ার পর যে সকল দায়িত্ব পালন করতে হবে সেগুলো এখানে উল্লেখ করা হয়েছে, যেমন যেখানে প্রয়োজন সেখানে আইপি ক্যামেরা কেবল ঠিক করতে হবে, ক্যাবলিং এবং যেখানে প্রয়োজন সেখানে অ্যাক্সেস কন্ট্রোল সরঞ্জাম ঠিক করতে হবে, দিনে এবং রাত্রে যে কোনো সময় ত্রুটিপূর্ণ সুরক্ষা সরঞ্জাম মেরামত করার জন্য তাৎক্ষণিক প্রক্রিয়া থাকতে হবে। এছাড়া পর্যায়ক্রমে এ ও আর তে সমস্ত নজরদারি সরঞ্জাম মূল্যায়ন, পরিদর্শন এবং রক্ষণাবেক্ষণ করতে হবে। নজরদারি সরঞ্জাম কার্যকরী অবস্থার উপর দৈনিক রিপোর্ট প্রদান করতে হবে। যে কোনো সময় সাহায্য করতে প্রস্তুত থাকতে হবে। এছাড়াও নজরদারি সরঞ্জাম দায়িত্ব নির্দেশিকা প্রদান করতে হবে। তো বন্ধুরা, যে সকল চাকরি প্রার্থীরা এই পদে আবেদন করবেন এবং আপনাদের চাকরি হওয়ার পর মোবাইল বিল, সাপ্তাহিক দুইটি ছুটি, এছাড়াও প্রতি বছর দুইটি উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা, স্বাস্থ্য ও সুস্থতার সুবিধা, পিতৃত্ব অথবা মাতৃত্বকালীন ছুটি এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। কোম্পানির নীতি অনুযায়ী, মূলত প্রতিষ্ঠানের নীতি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এটি সম্পূর্ণ চুক্তিভিত্তিকভাবে আপনাদেরকে নিয়োগটি প্রদান করা হবে। কক্সবাজার উখিয়া আপনাদেরকে স্থায়ীভাবে কাজ করার মন মানসিক থাকতে হবে। যে সকল চাকরি প্রার্থী এই পদের জন্য আবেদন করবেন তাদেরকে অবশ্যই উনত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে এখনই আবেদন করুন। এখানে ক্লিক করে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এরপর যে সার্কুলারটি রয়েছে এই পদের নাম trainee community development officer, microfinance দাবিতে জনবল নিয়োগ প্রদান করা হবে। কত সংখ্যক জনবল নিয়োগ প্রদান করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করা হয়নি। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিক থাকতে হবে।
বেতন প্রতি মাসে তেইশ হাজার টাকা প্রদান করা হবে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে। তো বন্ধুরা, যে সকল চাকরি প্রার্থীরা এই পদের জন্য আবেদন করবেন প্রার্থীদেরকে অবশ্যই মোটরসাইকেল চালানোর পারদর্শিকতা থাকতে হবে। যাদের মোটরসাইকেল চালানোর পারদর্শিকতা থাকবে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এছাড়াও মাইক্রোফিন্যান্স অথবা এনজিও ক্ষেত্রে যে সকল চাকরি প্রার্থীদের কাজের অভিজ্ঞতা রয়েছে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। যে সকল চাকরি প্রার্থী এই পদের জন্য আবেদন করবেন তাদের শিক্ষানিবেশকাল থাকবে ছয় মাস। শিক্ষানিবেশকাল সর্বসাকুল্যে বেতন তেইশ হাজার টাকা প্রদান করা হবে। এছাড়াও সফলভাবে শিক্ষানিবেশকাল শেষ হওয়ার পর তিরিশ হাজার একশো চুয়াত্তর টাকা প্রদান করা হবে। এছাড়াও সংস্থার নীতি অনুযায়ী প্রতিদান fund, gratuity, incentive, performance bonus এবং বেস্ট অ্যাওয়ার্ড, যাতায়াত ভাতা, স্বাস্থ্য, জীবন বীমা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এছাড়াও রয়েছে মাতৃত্ব অথবা পিতৃত্বকালীন ছুটি, পাশাপাশি কর্মীর পারফরমেন্স সন্তোষজনক হলে প্রতিষ্ঠান নীতি অনুযায়ী উচ্চতর পদে পদোন্নতি হওয়ার সুযোগ রয়েছে। এটি সম্পূর্ণ ফুল টাইম জব, বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। যে সকল চাকরি প্রার্থী আবেদন করবেন অ্যাপ্লাই ইউআরএল দেওয়া রয়েছে, এই ইউআরএল দিয়ে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ থাকবে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো বন্ধুরা, যে সকল চাকরি প্রার্থী এখন পর্যন্ত আবেদন করেনি তা দ্রুত সময়ের মধ্যে এই দুটি সার্কুলার আবেদনটি সম্পন্ন করুন। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। শুধুমাত্র এসএসসি পাস থাকলেই কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। টেকনিশিয়ান, নজরদারি সরঞ্জাম, নিরাপত্তা নিরাপত্তা পদে কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।